সবচেয়ে কষ্ট বেশি দিছে আমি।
না না।
What's up guys, it's me boy Razob Ali, welcome to vlog two. Vlog two হতে যাচ্ছে আমার গ্রামের বাড়িতে। সে আমার মায়ের কষ্টের অর্জিত সম্পদ, যা আদৌ বলা ঠিক না, তবুও বলছি আমার সম্পদ করেছেন, এগুলো আসলে আমরা এখনো মূল্য দেই না। দশজন প্রভাবশালী মানুষের মধ্যে আমার মাও একজন। কতটা কষ্ট করে তার জায়গা জমি করেছেন। আমার মায়ের অনুভূতি, সন্তানের প্রতি ভালোবাসা সব মিলে আজকে থাকছে ব্লগে খুবই ক্রেজি এবং অন্যরকম হতে চলেছে। So let's go. আমাদের বাসার হচ্ছে অবস্থা একদমই পরিপাটি নাই, তো যে কাজটা করেছেন আমাদের তিন ভাই, আমরা তিন ভাইয়ের জন্য তিনটা রুম করা হয়েছে। তিনটা ভাই বর্তমান তিন জায়গায় আছে, আর আমি আছি আমাদের এই বাসায়। আর মায়ের সঙ্গে কথা বলবো, খুবই ভালো লাগবে, এনজয় করবেন। এখানে আমরা চাইলে দুই ভাই থাকতে পারতাম। এদিকে হচ্ছে আমাদের আরো রুম, এদিকে হচ্ছে এটা মায়ের রুম, আর এদিকে মাঝখানে একটা রুম, তারপর এদিকে আরেকটা রুম। মানে মোটামুটি এক কথায় বলতে গেলে আলিশান বাড়ির মতো লাগে। এখন থেকে আমার মায়ের সঙ্গে একটু কথা বলবো। রিসেন্টলি হজ করেছেন, আবার সামনে ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করবেন আমার মা যেন আবার পরবর্তী হজটা যেন করতে পারে। মায়ের রুম। আসসালামু আলাইকুম মা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
আজকের ব্লগটা করতেছি এই কারণেই, কারণটা মানুষ জানুক যে আমার মা এত কষ্ট করে এত কিছু করেছে, আপনি যেন ভালোভাবে চলতে পারেন, যেন আপনি পরবর্তীতে আবারও যেন আপনি হজটা যেন করতে পারেন, এজন্য আমি চাচ্ছি আল্লাহ যেন আপনার জন্য হজটা যেন কবুল করছে, যেটা করে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
আল্লাহ যদি রহমত করে কবে আবার নেক্সট টাইম যে হজটা করতে যাবেন কবে করবেন?
সামনের বছর
সামনের বছর ইনশাআল্লাহ। আমার মা হজেন, আমার বাবা হজ করতে পারে নাই, আমার মা একটা হজ করে আসছে, আবার নেক্সট টাইম আরো একটা হজ করতে যাবে সামনের বছর করে, হায়াতে যদি রাখে ইনশাআল্লাহ আমার মা আবার একটা হজ করবে।
আল্লাহ হায়াত রাখে যদি আল্লাহ।
ছেলে মেয়ে কয়জন?
পাঁচজন।
সবচেয়ে বেশি কষ্ট কে দিছে? আমি।
না, কষ্ট মায়ের কষ্ট লাগে না, সন্তানের কষ্ট মায়ের কাছে লাগে না।
হ্যাঁ হ্যাঁ, সবচেয়ে কষ্ট সবচেয়ে কষ্ট বেশি দিছে আমি।
না না না,
তিন ছেলে কিরকম আপনার কাছে?
আর সবাই রাখে আমার, সবাই।
সবাই সমান।
হ্যাঁ, না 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 না, কষ্ট লাগে না আমার মায়ের কষ্ট লাগে না।
আমি বেশি কষ্ট দিচ্ছি, আরেকজন কষ্ট দিচ্ছে, আরেকজন কষ্ট দিচ্ছে, কি কষ্ট দেন আপনাকে? আমরা তো অনেক সময় রাগ হয়ে আপনাকে অনেক রাগ হই, অনেক কথা বলি।
না না, আল্লাহ আল্লাহ মাফ করবে,
আচ্ছা, আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি। আপনার জন্য আমরা দোয়া করি, আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে, আল্লাহ যেন আপনার জন্য রহমত করে, পরবর্তীতে যেন আপনি হজটা যেন করতে পারেন, এজন্যই
আল্লাহ ইমান দান করুক, নামাজি বানায় দেখ। আমিও দোয়া করি তোমাদের, আল্লাহ তোমাদেরকে হজে নিয়ে যায়।
আপনারা অবশ্যই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন পরবর্তী হজটা যেন করতে পারে। খুব সুন্দরভাবে একটা হজ করে আসছে, আল্লাহ সুস্থ রাখছেন। এবার যেন যে এবার হজটা যেন অন্তত ভালোভাবে করে আসতে পারে, তার মনটা যেন ভালো থাকে। অবশ্যই এবারকার হজটাও খুবই সুন্দরভাবে করার চেষ্টা করবে, আল্লাহ যদি রহমত করে পরবর্তী বছরে হজটা করতেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য। সন্তানের প্রতি প্রত্যেকটা মায়েরই ভালোবাসা থাকেই।
হ্যাঁ,
আর কখনই ভালোবাসা কমে না। সন্তানরা হয়তো অনেক সময় কষ্ট দিয়ে থাকে, কিন্তু মায়েরা সবসময় ভালোবেসেই থাকে। আমি হঠাৎ এক সময় একটা সময় এসে বাসায় কথা বলছিলাম কি একটা কারণে একটা প্রবলেম হয়েছিল, পরে আমি কয়েকদিন কথা বলিনি আমার মার সাথে। কথা না বলার পরে আমার মা এমন একটা অবস্থা হয়ে গেছে আমার সঙ্গে, আমি কথা বলি না, আমি তো ছেলে হয়ে আমি বুঝি না, কথা বলি নাই, আমি তো সেই জিনিসটা বুঝি না, যে অনুভূতিটা, তার তো অনুভূতিটা আমি বুঝি না। আমি নিজে কথা বলি নাই, আমি আসি নাই, দু চার দিন এভাবে কথা বলি নাই। আমার মা একরকম পাগল হয়ে গেছে, একরকম কান্না করে, কি করব, মানে সে তো ভালোবাসে, আমি আমি ছেলে মানুষ, আমি বুঝি না, ছেলে হয়ে বুঝি না, মা তো বোঝে যে ছেলের কষ্ট, মেয়ের কষ্ট, সবার কষ্ট।
ওই যে ওই ছেলে ভুল করছে, আমি তো জানি ভুল করছে, হ্যাঁ
ছেলে ভুল করলে মারা মাফ করে দেয়। তো এই প্রত্যেকটা ছেলে সবসময় মাপ চাবেন, কারণ মা মারা কখনোই ছেলের প্রতি কখনোই আক্ষেপ নিয়ে থাকে না।
রাখে না।
সবসময় মারা চায় ছেলেরা ভালো থাকুক, সুস্থ থাকুক, তার জীবন সুন্দর হোক, এটাই মায়েরা চায়, প্রত্যেকটা মায়েরাই এটা চায়। রহমত করে আমার মা যেন সুস্থ থাকে, ভালো থাকে, ভালো মমিন হয়ে যেন মৃত্যুবরণ করে, আমার এইটাই চাওয়া। আপনারা অবশ্যই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এতটুকুই চাওয়া। আপনাদেরকে আমি দেখাবো আমার মায়ের এতটা কষ্ট করে এত কিছু করেছে, কিন্তু তারপর দিন শেষে সে শূন্য। ছেলেমেয়েরা যাই বলেন না কেন, ছেলেমেয়েরা যদিও আপন, তারপর আপন না। যখন ছেলেমেয়েরা থাকে আপন থাকে, যখন বিয়ে শাদীর আগে একরকম থাকে, বিয়ের পরে আরেক রকম হয়, বাচ্চা কাচ্চা যখন হয়ে যায় তখন আরেক রকম হয়, একবার সম্পূর্ণ বিষয়টাই আলাদা। জীবনে সর্বশেষ অর্জিত, এবং আমার মা এই এলাকার দশ জনের মধ্যে আমার মা হলো একজন। এতটা কষ্ট করেছে, খেয়ে না খেয়ে এই জায়গা জমি করেছে, সেগুলো আপনাদের সঙ্গে একটু শেয়ার করবো, খুবই ভালো লাগবে। Enjoy the blog, so let's go. হ্যাঁ, আমাদের বাসার গরু একাই থাকে মোটামুটি মা, তার সঙ্গিনী এটাই। আর আমাদের প্রাচীন ঐতিহ্য শ্যালো মেশিন যাকে বলা হয়, সেটা হচ্ছে এই মেশিনটা। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যাকে বলা হয় গ্রাম্য ভাষায় শ্যালো মেশিন বলা হয়। একটা পানি বের হয় এই মেশিন দিয়ে আমাদের মূলত এই জমিটাতে পানি দেওয়া হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ধান বাড়ি, এই মেশিনটা দিয়ে দেওয়া হয়। এটা পুরো জমিটাই হচ্ছে আমাদের। ধানবাড়ির দৃশ্যটা আপনারা অবশ্যই দেখছেন, খুবই ভালো লাগবে। কথায় এই রাস্তা থেকে শুরু করে আমাদের একদম ঘুরতে ঘুরতে এইদিকে আরেকটা রাস্তা আছে শেষ প্রান্ত পর্যন্ত। এটা আমাদের মায়ের খুবই কষ্ট করা অর্জিত জমি। যদি আমার বাবা একটু যদি তাকে একটা হেল্প করতে হয়তো আরো ভালো কিছু হতো। যাই হোক, যা হবার হয়ে গেছে, তা তো কিছু বলার নাই। পাশে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হলুদ বাড়ি। অনেকে চেনেন আবার অনেকে চেনেন না। তো আপনাদের হচ্ছে হলুদ গাছ, ও মাই গড, এই তো আবাদ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। মাটিতে বন্ধ করে আপনাদের দেখালাম এখন হলুদ বাড়ি, তারপর আপনাদেরকে দেখাবো আরেকটু কিছু, আবার দেখাবো। এখানে আমাদের অনেক ধরনের এগুলো গাছ যেগুলো দেখতে পাচ্ছেন, অনেক ধরনের গাছ রয়েছে। এগুলো বিভিন্ন রকমের ফলের গাছ, তারপর আছে লিচু গাছ, সুপারি গাছ, অনেক গাছ আছে আমাদের বাসায়। তো এগুলো হচ্ছে আমাদের তৈ তরকারি, প্রতিনিয়তই আমাদের বাসা থেকে মানুষ এসে নিয়ে যায়। ধুন্দুল বাড়ির ধুন্দুল কিরকম হয়েছে এদিক দিয়ে দেখেন, ধান বাড়িতে আমি যাচ্ছি, এখানে আছে কিছু ধুন্দুল গাড়া হয়েছে, খুবই সুন্দর এবং চমৎকার। এই ব্লকটা পুরো ব্লকটাই আপনারা অবশ্যই দেখবেন। এটা হলো লাউ গাছ। ও মা, এটা রেখে গেছিলেন, এই যে শুকায় গেছে, দেখছেন লাউ শাক তুলছিল, তোলার পর লাউ শাকটা শুকিয়ে গেছে, এটা ভুলেতে রেখে গেছে। আমি এটা নিয়ে হচ্ছে লাউ বাড়ি। লাউ বাড়িতে অবশ্যই আপনারা অনেকে দেখছেন অনেক ভিডিওতে, আমি একটু জাস্ট খালি আপনাদের দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে লাউ। আরো এখানে ধুন্দুল ছিল আগে, হ্যাঁ আমি ওই হিসাব করে এসেছি। এই যে ধুন্দুল আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ধুন্দুল, এই হলো ধুন্দুল। দেখেন আমার মার কি আইডিয়া, ধুন্দুল বাড়িতে গাছছে আবার লাউ, একই একই জমিতে ধুন্দুল, তারপর আবার গাছছে লাউ। খুবই ভালো লাগার বিষয় হচ্ছে দেখেন একই জায়গায় দুইটা আবাদ হয়ে গেছে। প্রথমে আমাদের গাড়া হয়েছিল ধুন্দুল, তারপরে আবার লাউ গাড়া হয়েছে, পরবর্তীতে আবার লাউয়ের গাছ উঠে গেছে। এটা হচ্ছে ধান বাড়ি, তা এটা হচ্ছে আমার বড় ভাইয়ের বাসা। আপনাদেরকে দেখাবো আমার মেঝো ভাইয়ের বাসা। লাউ তো সামনের দিকে লাউ হবে, এটা সম্ভবত হাইব্রিড লাউ নেওয়া হয়েছে। হচ্ছে সিম গাছ, অনেকে চেনেন আবার অনেকে চেনেন না সিম গাছ। আর এদিকে আছে আমাদের লেবু গাছ আছে অনেকগুলো, বাট ওইদিকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আনারস গাছ, আনারস গাছ, শাকসবজি ভরা। আমার মেজো ভাই, তো মেজো ভাইয়ের বাসা হচ্ছে এটা, এটা তো ভিতরে আছেন ভাই, মোবিল ডাউন দিচ্ছেন। আর একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, খুবই ভালো লাগবে আশা করছি। হচ্ছে আমাদের সুপারি বাগান, সুপারি গাছ যেগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সুপারি সুপারি গাছ। আমাদের এই তিনটা জমি আছে আমাদের, ওইদিকে একটু জায়গা আছে, সম্পূর্ণ জায়গা দেখানোর চেষ্টা করলাম। খুবই এই হচ্ছে আমাদের অবস্থান, মোটামুটি আমরা এই অবস্থায় ভালো আছি। আমাদের আর তেমন কিছু বলার নাই। আপনারা যারা যারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পুরো বাঁশবাড়িটা একবার ঝাড়া হয়েছে, তারপর দুইটা ঝাড় আছে। মোটামুটি এই হচ্ছে আমাদের বাড়ির অবস্থান। যে জমিতে আমরা আমাদের আবাদ করা হয়, বিশেষ করে আমাদের এই জমিগুলোতে আবাদ করা হয় সবজি বেশি আবাদ করা হয়। আমাদের বিভিন্ন রকমের সবজি আবাদ করা হয়, যেমন ফুলকপি, তারপর রয়েছে করলা, আরো বিভিন্ন রকমের সবজি আইটেম মোটামুটি সবগুলো আবাদ করা হয়। আর কে কোথায় ব্লগ চাচ্ছেন লালমনিরহাট জুড়ে অবশ্যই ব্লগ করা হবে। Thank you for watching.